আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। 2024 সালের নতুন আপডেট ভিডিওতে এবং আপনাদের আজকে সুখবর জানাবো মালদ্বীপ সম্পর্কে। তো আপনারা যারা মালদ্বীপে যেতে চাচ্ছেন 2024 সালে, তো মালদ্বীপ সম্পর্কে আজকে বড় একটা আপডেট দিব। যারা আপনারা যেতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর মালদ্বীপে যারা এখন ফাইল প্রসেসিং করতেছেন, ফাইল জমা দিচ্ছেন বা যারা ফাইল জমা দিবেন, আপনারা যাদের মানে প্রসেসিং হচ্ছে এজেন্সি বা দালালের মাধ্যমে, তাদের জন্য কিন্তু আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাইকে দেখতে পারেন। তো আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এছাড়াও মিডল ইস্টের যেসব দেশ আছে এগুলি নিয়েও কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখন ব্যাপার হচ্ছে যারা আপনারা মালদ্বীপে যেতে চাচ্ছেন, এখন কিন্তু মালদ্বীপের ভিসা চালু হয়ে গেছে এবং মালদ্বীপের কিন্তু ভিসা আপনার কার্যক্রম, ফাইল প্রসেসিং সহ সব কিছুই কিন্তু বর্তমানে চলমান রয়েছে। আপনারা অনেকেই কিন্তু মানে জানতে চেয়েছিলেন এবং অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই মালদ্বীপের অবস্থা কি, মালদ্বীপের আপডেটটা কি, মালদ্বীপের আপডেটটা সবাই কিন্তু জানতে চাচ্ছিলেন। কারণ হচ্ছে যে মালদ্বীপে কিন্তু যে হঠাৎ করে দেখা যাবার বন্ধ হয়ে যায়, যার কারণে আপনারা অনেক ভাবতেছেন যে মালদ্বীপের ভিসা দেওয়া কি বন্ধ হয়ে গেছে, মালদ্বীপের ফাইল প্রসেসিং কি এখন করা যাবে না। এখন কিন্তু মালদ্বীপের ফাইল প্রসেসিং করা যাচ্ছে, মালদ্বীপের আপনাদের ভিসা হচ্ছে, এখন কিন্তু মালদ্বীপে যাচ্ছে মানুষ। তো এটা কিন্তু এটা কবে বন্ধ হয়ে যায় এটা কিন্তু বলা যায় না। কারণ মালদ্বীপে কিন্তু দেখা যায় যাদের যেসব কোম্পানিদের লোক লাগে তারা সেই কোম্পানিতে লোক নেয়, নেওয়ার পরে কিন্তু হুট করে দেখা যায় যে মালদ্বীপের কোনো একটা কারণ হয়ে যায় বা একটা ঝামেলা হয়ে যায়, তারপরে দেখুন তারা ভিসা দেওয়া বন্ধ করে দেয়। এরকম কিন্তু হয়। তো বর্তমান সময়ে তাদের যেই কোঠাগুলি ছিল 1 লাখের মতন কোঠা ছিল। তো আপনারা জানেন যে সামনে মালদ্বীপের যে কোঠা ছিল 1 লাখ কোঠা, সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। যদি মালদ্বীপের এই কোঠাগুলি পূরণ হয়ে যায় তাহলে কিন্তু মালদ্বীপের সরকার মালদ্বীপে আর কোনো লোক নিবে না। এটা কিন্তু একদম প্রায় পূরণ হয়ে যাচ্ছে, আর কিছু বাকি আছে। তো দেখা যায় আপনারা যারা ফাইল প্রসেসিং করতেছেন, যারা আপনারা ভাবতেছেন যে মালদ্বীপে এখন যাওয়া যাবে কিনা, এখন যাওয়াটা আমাদের জন্য ঠিক হবে কিনা, তাদের বলবো যে ভাই প্লিজ আপনারা যত দ্রুত পারেন আপনাদের এজেন্সির মাধ্যমে বা দালালের মাধ্যমে কথা বলুন যে আপনাদের ফাইলের বা তারা কি অবস্থা করছে, ফাইল প্রসেসিংয়ের কি অবস্থা করছে, তাড়াতাড়ি আপনারা ট্রাই করুন। কারণ দেখা যায় যে কয়েক মাসের মধ্যে এটা বন্ধ হয়ে যেতে পারে। তো আপনার এজেন্সি বা আপনার দালাল যদি আপনাকে এটা নিয়ে লং টাইম ঘুরায়, তখন দেখা যায় তাদের মালদ্বীপের ভিসা দেওয়া বন্ধ হয়ে যাবে। তো শুধু শুধু শেষ পর্যন্ত আপনি কিন্তু ভিসা পাবেন না, অনেক লেট করতে হবে আপনার। এরকম কিন্তু হয়ে থাকে অনেকের কাছে। আর যারা জানতে চাচ্ছিলেন যে মালদ্বীপের বর্তমান সময়ে যেতে কতটুকু সময় লাগছে, আসলে মালদ্বীপের বর্তমান সময়ে যেতে কতটুকু সময় লাগতেছে এটা কিন্তু আপনার যেই এজেন্সি তারা কিন্তু ভালোভাবে বলতে পারবে। কারণ এক এক এজেন্সির ফাইল প্রসেসিংয়ের সময় এক এক রকম লাগে, যার জন্য শিওর বলা যাচ্ছে না। আর মালদ্বীপে কিন্তু কতদিন তারা কিন্তু দেখা যায় কতদিন পর্যন্ত তারা এই ভিসা দিবে এটা কিন্তু এখনও শিওর না, কিন্তু বর্তমান সময় দিচ্ছে। আর আপনারা অনেকেই ভাবতেছিলেন যে মালদ্বীপে নাকি এই ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছিলো। আসলে ভাই মালদ্বীপের ভিসা বন্ধ হয়নি। তো মালদ্বীপের তাদের দেখা যায় যে নিজস্ব যেসব কাজ আছে সেটার কাজের যেই গতিটা এটা অনেক কম ছিল। এটা এই মাসটা কিন্তু ঈদের ফার্স্টে 11 তারিখে ঈদ হয়েছিল, এরপরে কিন্তু অনেক দিন দেখা যায় যে তাদের কাজকর্ম তেমনটা ছিল না। রিসেন্ট সময়ে দেখা যায় যে তাদের গতিটা কিন্তু তাদের বাড়ছে, এখন কিন্তু ভিসা দেওয়া শুরু হয়েছে। আর তখনও কিন্তু দেখা ঈদের পরে যে বন্ধ ছিল রোজার মাসে, তারপরে ঈদের পরে তখন কিন্তু দেখা যায় অনেক ধীর গতিতে এটার ভিসা হচ্ছিল, কেউ হচ্ছিল না, এরকমভাবে ফাইলের কাজ হচ্ছিল, অনেক স্লোলি চলতেছিল। বর্তমান সময় কিন্তু এখন আর স্লো নাই। আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিয়ে থাকেন তাহলে দেখবেন কি এই মাসের মধ্যে যাদের ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন তারা কিন্তু এই মাসের মধ্যে অনেকেই বা সামনের মাসে কিন্তু এই মাসে কিন্তু আর দুই একটা দিন বাকি আছে, তো এই মাসে অনেকেই ভিসা পাইছে। তো যারা আপনারা পান নাই সামনের মাসে কিন্তু তাদের ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ যাদের ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন তারা কিন্তু সামনের মাসে ভিসা হইতে পারেন। আর আপনার যদি এজেন্সি যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনার থেকে গুরুত্ব দিয়ে আপনার যে কাজটা সেটা হবে কিন্তু আপনার এজেন্সি গুরুত্ব দিয়ে আপনার যেভাবে আপনার কাজটা তারা এটা করাই দিবে, কিন্তু আপনার ভিসা কিন্তু তারা পাইয়ে দিবে। এইখানে হচ্ছে এজেন্সি কিন্তু মূল সব কিছু জানে, আপনার কতদিন সময় থাকবে, কত কোঠা, এই হিসাব কিন্তু এজেন্সি জানে। তো আপনার কতটুকু কোঠা বাকি আছে মালদ্বীপের জন্য এটা কিন্তু এজেন্সি ভালোভাবে জানে। তারা যদি আপনার এই ফাইল নিয়ে প্রসেসিং ভালোভাবে না করে তাহলে কিন্তু প্রচুর সময় লেট হবে, আর আপনি কিন্তু আর মালদ্বীপে নাও যেতে পারেন। তো তার জন্য বলবো আমরা এখনই আপনি সময় আছে, এখনই ভালোভাবে যোগাযোগ করুন এজেন্সির সাথে বা আপনার দালালের সাথে যে আপনার ফাইল ডকুমেন্ট কতটুকু কী করলো, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি মালদ্বীপে যেতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, সুখবর সবার জন্য। মালদ্বীপে এখন কিন্তু ভিসা কার্যক্রম চলছে আর আপনি কিন্তু খুব অল্প সময়ে যেতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।